এই ম্যাসেঞ্জার স্পটটাতে যেখানে আমরা একটু নিচে নামলাম, আগে তো এদিকে নামি না। এইসব বিভিন্ন গাড়ি আসছে যারা পিকনিক করবে এই করবে। আর এটা হচ্ছে ঠিক নিচের দিকের ভিউটা ম্যাসেঞ্জারের নিচের দিকে, মানে যেখানে আমরা পার্কিংটা লাগিয়েছি। এই যে জলটা যখন ব্যারেজ থেকে ছাড়া হয়, এই পজিশান থেকে জলটা এখান থেকে আসে, এই পজিশান থেকে। আর ওই হচ্ছে আপনার ড্যামটা, ওই ড্যাম। উপরে আমরা যাইনি এখন, হ্যাঁ উপরে গেলে দেখা যাবে উপরের পজিশানটা। উপর থেকে এসে এইখান থেকে এদিকে আসে। এই হচ্ছে সকালের ভিউজ, সব লোক পিকনিকে চলে এসেছে। ওই সব গাড়ি নামছে এক এক করে সব ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে এসে এইসব পার্কিং করছে। এই যে এই গেটটা বন্ধ, ওই যে ব্যারেজের যখন জলটা ছাড়ে ওখান থেকে প্রচুর জোরে এই জলটা এদিক দিয়ে আসে, মানে কি বলবো। ওই দেখুন হালকা হালকা আসছে। ওই জলটা যখন ছাড়ে ওই মুখটার কাছে, দেখুন আমি দেখাতে পারি কিনা ভিউজে, ওই দিক দিয়ে ওই গেটটা ছাড়ে ওখান থেকে জলটা, আর হিউজ ফোর্স ধরে ওই জলটা পুরো দুধের মতো হয়ে ওই দিক দিয়ে, ওই নিচের দিক দিয়ে, এই দেখুন নিচের দিক দিয়ে ওই জলটা আসতে থাকে। তারপরে দিকে আর একটু ক্লিয়ার ছবিটা নেওয়ার জন্য আর একটা পজিশন আমি একটু উপরে উঠলাম, যে উপর থেকে এই ড্যামের পুরো ক্ল্যাটে এই জায়গাতে যখন জলটা ছাড়ে, মানে কি বলবো সেটা নিজে চোখে না দেখলে, যারা আসে এখানে দেখেছে, তো যখন জলটা ছাড়া এইখান থেকে জলটাই বয়ে বয়ে এই দিক দিয়ে পশ্চিমবঙ্গের এখানে এই চলে যায়। এই যে আমাদের গভর্নমেন্ট নিয়ে অনেক সময় ঝামেলা, ঝাড়খণ্ড থেকে জল ছেড়েছে ডিবিসিতে, এই ডিবিসি মানেই ম্যাসেঞ্জারের উপরে পজিশনটাতে কত ফুট কীভাবে এটাকে করে রেখেছে, মানে ধস নামলে পুরো মানে আমাদের রাজ্যই শেষ হয়ে যাবে, মানে কীভাবে। এই দেখুন পজিশনটা। এখানে একটা মার্কেটে খুব সুন্দর যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে আচার। আচার খুব লোভনীয় জিনিস। তো দেখুন এই ম্যাসেঞ্জারের বাজারের আচারের মার্কেট, আর ভ্যারাইটিস অফ ফুডস, হ্যাঁ বাদাম, বিভিন্ন এই ধরনের কাপড়, সোনপাপড়ি, ছোলা, এই সব কিছু পুরো দোকানগুলো। দেখুন এই একটা মেলা টাইপের, যতজন আসে এখানে সবাই খেতে থাকে।
এসে পরে করছি পরে খেয়ে এসে এই রাস্তা দিয়ে তো আসবে, তখন করে করে চলো।
বলতে গেলে আচারের মার্কেট, ভ্যারাইটিস অফ আচার। এরকম ওফ জল চলে আসছে, শুধু আচার শুধু আচার।
রাস্তার দুদিকে শুধু আচার।
ওইটা তুলবে।
এটা আরও ওই দিকের থেকে দু সাইড দেখুন আচার আচার আচারের মার্কেট। এই দেখো কত ধরনের আচার, মানে আনবিলিভেবল টাইপের। পুরো আচার, পুরোটাই আচার।